ইনতাহাইনা আলাল কবরি, আমরা যাইতে যাইতে কবরস্থান পর্যন্ত গিয়ে পৌঁছলাম। যে কবরস্থানে সাহাবীকে দাফন করা হবে ওই গোরস্থান পর্যন্ত আমরা গিয়ে হাজির হইলাম। যাওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবর খোঁড়ার কাজটা শেষ হয় নাই, কবর খননের কাজটা চলতেছে। বাংলাদেশের মাটি একটু নরম হয়, কোদাল দিয়া কোপ দিলে মাটিটা খুঁড়ে যায়, কিন্তু আরবের মাটি, সৌদি আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, শক্ত হয়, কোদাল দিয়ে কোপ দিলে খুঁড়বে না, কৌশলে সময় নিয়ে খুঁড়তে হয়। বাংলাদেশেও দেখবেন যেখানে ইট পাথর সিমেন্ট একটু বেশি, কোদাল দিয়ে যত জোরে কোপ দেন মাটি কাটবে না, কোদাল নষ্ট হইব কিন্তু মাটি খুঁড়বে না। কথা ঠিক আছে না? তা আমরা যায় দেখি কবর খুঁড়তেছে, কবর খুঁড়তেছে, এখনো কবর খোঁড়ার কাজটা শেষ হয় নাই, কবর খননের কাজটা চলতেছে। ঠিক আছে। এই অবস্থা দেখা নবীজি এক জায়গায় গিয়ে বসলেন কবরের পাশে, যেহেতু দেরি হইব এই জন্য নবীজি গিয়ে একটা পাশে বসলেন। সাহাবী বলেন, ফাজালাসান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, নবীজি গিয়া কবরের পাশে বসলেন, আমরা সাহাবায়ে কেরাম চারপাশ দিয়ে বসলাম। সকলের মন খারাপ। সাহাবী বলেন, কান্না আলা রুসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা। একজন মানুষের গায়ের উপরে পাখি বসলে লোকটা যেমন নড়াচড়া করে না, আমরা সাহাবায়ে কেরাম এমন চুপচাপ বসে রইলাম, কেউ কোনো নড়াচড়াই করে না। সকলে মাথাটা নিচের দিকে দিয়া আমরা যখন চুপচাপ বসে রইছি, ফারফা রাসাহু, হঠাৎ করে আল্লাহ নবী মাথাটা উঠাইলেন, আমাদের দিকে তাকাইলেন। আমাদের দিকে তাকানোর পর সাহাবায়ে কেরামদেরকে উদ্দেশ্য করে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার সাহাবায়ে কেরাম তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। বলেন তো, একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? আল্লাহ নবী বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে বেশি বেশি পানা চাইবা। এরপরে নবীজি বললেন, শোনো, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরাহ, একজন মুমিন মানুষ যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে রওনা করবে, মুমিন লোকটা ভালো মানুষ ছিল, দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, মারা যাবে এই দিনটাই তার দুনিয়ার শেষ দিন। নবী বলেন, নাযালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, এই লোকের আত্মাটাকে কবজা করে নেওয়ার জন্য আসমান থেকে বিশাল বড় একটা ফেরেশতার জামাত ওই বাড়িতে আল্লাহ পাঠাইয়া দেন। আল্লাহ বলেন, যাও, আমার ওই বান্দা আজকে আমার কাছে আসবে, সে যেন একা একা না আসে, তোমরা গিয়া রিসিভ করে সম্মান জানায়া সংবর্ধনা দিয়া সুন্দর করে আমি আল্লাহর কাছে তাকে নিয়ে আসবা। কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসার, এই ফেরেশতা ইমানদার বাড়িতে আসার পর লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়ায় যায় ইমানদার ব্যক্তিটার আত্মাটাকে স্বাগতম জানানোর জন্য। লোকটা যত দূর দেখতে পারে তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়ে দাঁড়ায় থাকে, এই আত্মাটা যাবে, তাকে সংবর্ধনা জানাবে, তাকে স্বাগতম জানাবে। নবীজি বলেন, ওয়ায়াতি মিন বাইনিহিম মালাকুল মাউত, এই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়া হাইটা হাইটা মালাকুল মাউত আসতে থাকে। আজরাইল যিনি জান কবজ করবেন, ওই আজরাইল তাদের সামনে দিয়া হাইটা হাইটা আসতে থাকে। আল্লাহর নবী বলেন, ওয়া মাআহু শাইআন, আজরাইল মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য দুইটা জিনিস নিয়ে আসে। একটু মনোযোগ দিয়ে কোন, কয়টা জিনিস নিয়ে আসে? এক নাম্বার নবীজি বলেন, মাহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নাম্বার ইমানদার ব্যক্তির জন্য মালাকুল মাউত জান্নাত থেকে একটা কাফনের কাপড়, দুই নাম্বার জান্নাত থেকে একটা আতরের কৌটা নিয়ে এসে হাজির হয়ে যায়। একটা কাফনের কাপড় আনে, খেয়াল করেন, একটা কাফনের কাপড় আনে, একটা আতরের কৌটা আনে, দুইটা জিনিস নিয়ে তার কাছে আসে। নবীজি বলেন, ওয়ায়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান, মালাকুল মাউত আইসা লোকটার মাথার ডান পাশে বসবে। লোকটা যদি ভালো হয় আজরাইল তার মাথার ডান পাশে বসবে, আর লোকটা যদি বেনামাজি হয়, গুনাহগার হয়, তাহলে আজরাইল তার মাথার বাম পাশে বসবে। বলেন তো লোকটা যদি ভালো হয় কোন পাশে বসবে?
ডান পাশে।
লোকটা যদি বেনামাজি গুনাহগার হয় তাহলে কোন পাশে বসবে?
বাম পাশে।
এই লোকটা যেহেতু ভালো, এই জন্য এই লোকটার মাথার ডান পাশে বৈশা তার আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, ইমানদার ব্যক্তির আত্মাটাকে পবিত্র আত্মা বলে ডাক দিয়ে দেয়। কয় তুমি পবিত্র, তোমার কোনো টেনশন নাই, আমি তোমাকে নিতে আসছি। শোনো, উখরুজি ইলা রিজওয়ানি রাব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, তুমি ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে। দুইটা কথা কয়ে ডাক দেয়, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, ইলা রিজওয়ানি রব্বিক, তিনি তোমার উপরে রাজি, ওয়া মাগফিরাতিন আলাইক, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে, তুমি বের হয়ে আসো। বলেন তো, মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের জীবনে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ আছে না নাই? আমরা মানুষ, আমরা ফেরেশতা না, এই জন্য আমাদের জীবনে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি গুনাহ থাকবেই। হ্যাঁ, হয় কারো একটু কম, কারো একটু বেশি, কথা কন ঠিক কিনা? নবীজি বলেন, এই বলে যখন আত্মাটাকে ডাক দেয়, তুমি বের হও ওই আল্লাহর দিকে যিনি তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিছে। এই কথা বলে যখন ডাক দেয়, আত্মাটা কেমনে বের হয়? নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফামিস সিকাই। নবীজি বলেন, একটা বোতল থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটা তার ভিতর থেকে আর চাইতে সহজে বের হয়ে যায়। একটা বোতল থেকে একটা ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে আসবে, কতরতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকাউন মানে বোতল। একটা বোতল থেকে একটা ফোঁটা পানি যতটা সহজে বের হবে, ইমানদারের আত্মাটা তার ভিতর থেকে এর চাইতে ও সহজে বের হয়ে আসবে। এবার বলেন তো, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? কথা কন, কয়টা জিনিস? আল্লাহ নবী বলেন, আত্মাটা যখন বের হবে, ফায়াজালুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত, এবার আত্মাটাকে নিয়ে ওই কাফনের কাপড়ের মধ্যে মালাকুল মাউত রাখবে। কাফনের কাপড়ের মধ্যে যখন আত্মাটাকে পেঁচায় দিবেন, আল্লাহর নবী বলেন, ফায়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন মুজিদা আলা ওয়াজহিল আরদি, এই কাফনের কাপড় থেকে এমন সুঘ্রাণ বের হইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনদিন শুইখাও দেখে না। এমন সুঘ্রাণ আল্লাহ এই আত্মা থেকে ছড়াইয়া দিবেন। নবীজি বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইন মিনাল মালাইকা, মালাকুল মাউত যখন আত্মাটা নিয়ে ওই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে রওনা করবে, যাইতে থাকবে। ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, ওই সব ফেরেশতা ইমানদার ব্যক্তির আত্মাটাকে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। সেনাবাহিনীর বড় কোনো অফিসার একটা জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন সেলুট আর সালাম জানায়, ইমানদার ব্যক্তির আত্মাটা যখন নিয়ে যাইতে থাকবে সব ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তিকে সেলুট আর সালাম জানাইতে থাকবে। কোন সুবহানাল্লাহ। নবীজি বলেন, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইস সাবিআ, আত্মাটারে নিয়ে যখন সাত আসমানে যাবে, আল্লাহর আরশের সামনে যখন আত্মাটাকে রাখবে, ফেরেশতারা জিজ্ঞাসা করবে, লিমান হাযিহির রূহুত তাইয়িবু, এই পবিত্র আত্মাটা কার? এত সুন্দর জান্নাতের ঘ্রাণ বের হইতেছে, আত্মাটা কার? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দার পরিচয় তোমরা আমার ফেরেশতাদেরকে শোনায় দাও। ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, এই লোকটার দুনিয়াতে যতগুলো ভালো কাজ ছিল প্রত্যেকটা ভালো কাজ ওই দিন আল্লাহর সামনে পাঠ করে করে ফেরেশতাদেরকে শোনানো হবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার এই বান্দার দুনিয়াতে এত ভালো কাজ, কয় হ্যাঁ, এই বান্দার দুনিয়াতে এতগুলা ভালো কাজ আছে। কোন মসজিদের মুসল্লি ছিল, কোন মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন গরিব দুঃখীকে সহযোগিতা করছে, ঈদের দিন কোন ইয়াতিম বাড়িতে অল্প কয়েক টাকার বাজার করে দিয়েছে, দুনিয়ার সমস্ত ভালো ভালো কাজগুলো আল্লাহর সামনে পড়বে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, ইজআলু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে, আরশের ডান পাশে একটা তালিকা ইল্লিয়িন জান্নাতীদের তালিকা, আরশের বাম পাশে একটা তালিকা থাকে সিজ্জিল জাহান্নামীদের তালিকা। আল্লাহ বলবেন, আমার এই বান্দার নামটা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করে দাও। আর ওয়াইদু রূহাহু ইলা কবরিহি, এই আত্মাটাকে নিয়ে তার কবরের মধ্যে রাইখা চলে আসো। দেখো আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বেরাদার সবাই তাকে কবর দিয়েছে, এই আত্মাটাকে তোমরা গিয়া তার কবরের মধ্যে তুমি দিয়া চলে আসো। মালাকুল মাউত আত্মাটাকে নিয়ে যখন কবরের মাঝখানে দিয়া চলে যাবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ভাই বেরাদার ছেলে সন্তান সবাই যখন আমাকে আপনাকে কবরে রেখা চলে আসবে, দেখবেন যেদিন দুপুরবেলা আমি আপনি মারা যাব, আমার আপনার সব চাইতে কাছের নিকটের আত্মীয় স্বজনেরা এমন একটা গহীন জঙ্গলওয়ালা অনাবাদ কোন একটা গোরস্থানের মধ্যে আমাকে আপনাকে দাফন করবে, যেখানে মানুষ দিনের বেলায় একা একা যাইতে ভয় পায়, এমন একটা গোরস্থানে আমাকে আপনাকে তারা রাতের বেলায় একা একা দাফন করে চলে আসবে। এই যে গত শুক্রবার, গতকাল শুক্রবার, এর আগের শুক্রবারে আমি একটা জানাজা নামাজ পড়াইলাম আপনাদের পাশের এলাকা মানিকগঞ্জ ঘিওর।